ভাইয়া, আমারে ছাড়েন, আমি কিন্তু আপারে কইয়া দিমু। কাজের মেয়ের সাথে কেউ এইসব করে? আমরা গরিব হইতে পারি, কিন্তু ইজ্জত একটুকুও কম না। আপনার ঘরে এত সুন্দর বউ থাকতে আমার সাথে এইসব করতেছেন? তোর কোনো কথা আজকে শুনব না। এখন আমি যা করি তার সাথে তাল মিলা। বান্দ্রার পশ্চিমে একটা বিরাট বাড়ি, সাদা মার্বেলের দেওয়াল, গেটের সামনে দুটো কালো মার্সিডিজ, ভেতরে লাল গোলাপের বাগান, আর তার পেছনে একটা ছোট্ট গেস্ট হাউস। এই গেস্ট হাউসে থাকি আমি, রিয়া, আর আমার স্বামী রোহন। আমি একটা ছোট্ট গ্রামের মেয়ে, নাম ছিল রিয়া শর্মা। গায়ের রং দুধে আলতা, চোখ দুটো যেন কাজলের রেখায় আঁকা। গ্রামের লোকেরা বলতো, তুই যেন সিনেমার নায়িকা। কিন্তু আমার জীবনটা কখনো সিনেমার মতো ছিল না। আমার বাবা ছিলেন কৃষক, মা মারা গিয়েছিলেন আমার ছয় বছর বয়সে। বাবা বলতেন, রিয়া, তুই পড়াশোনা কর, শহরে যা, এই গ্রাম তোকে খেয়ে ফেলবে। কিন্তু পড়াশোনা কোথায়, টাকা? তারপর এলো রোহন, পেশায় ট্যাক্সি ড্রাইভার, কিন্তু চেহারা যেন বলিউডের হিরো, লম্বা, ফর্সা, চোখে একটা গভীরতা। সে আমাকে দেখেছিল গ্রামের মেলায়, আমি লাল শাড়ি পরে দাঁড়িয়েছিলাম। সে এসে বলেছিল, রিয়া, তুমি যদি আমার হও, আমি তোমাকে রানীর মতো রাখব। আমি হেসেছিলাম, কিন্তু তার চোখে যে আগুন জ্বলছিল তা আমাকে পাগল করে দিয়েছিল। বিয়ের পর আমরা মুম্বাই চলে এলাম। রোহনের মালিক মেহতা সাহেব, বয়স পঞ্চাশের কাছাকাছি, একা থাকেন, বিয়ে করেননি কখনো, কিন্তু মানুষ যেন দেবতা। গরিবদের সাহায্য করেন, রোহনকে টাকা দিয়েছেন, আমাদের থাকার জন্য বান্দ্রার এই বিরাট গেস্ট হাউস ছেড়ে দিয়েছেন। রোহন বলতো, দেখো রিয়া, মেহতা সাহেব না থাকলে আমি ভিক্ষা করতাম, উনি আমার ভগবান। আমিও বিশ্বাস করতাম। একদিন সন্ধ্যায় রোহন ফোন পেল, মেহতা সাহেব ডেকেছেন রাতের খাবারে, শুধু আমরা দুজন। আমি অবাক, শুধু আমরা? হ্যাঁ, স্পেশাল ডিনার। আমি লাল শাড়ি পরলাম। রোহন বলল, আজ তুমি রানী লাগছ। গেস্ট হাউস থেকে মূল বাড়ি যেতে মিনিট পনেরো লাগে। আমরা হেঁটে গেলাম। গেট খোলা, ভেতরে লাল কার্পেট, টেবিলে মাছের কোরমা, চিকেন বিরিয়ানি, ক্রিম কেক আর শ্যাম্পেন। আমি কখনো এত খাবার একসঙ্গে দেখিনি। মেহতা সাহেব হাসলেন, আজ তোমাদের জন্য স্পেশাল, বসো। আমরা বসলাম। খেতে খেতে হঠাৎ রোহনের মাথা টেবিলে পড়ে গেল, জ্ঞান হারাল।
আমি চিৎকার করলাম, রোহন, রোহন! মেহতা সাহেব শান্ত গলায় বললেন, চিন্তা করো না, ওষুধ দিয়েছি, ঘুমাবে। তুমি আমার সঙ্গে আয়। আমার পা কাঁপছিল, কিন্তু তিনি আমার হাত ধরলেন। কোথায় নিয়ে যাচ্ছেন? আমার ঘরে, কথা আছে। ঘরে ঢুকতেই দরজা বন্ধ, আলো ম্লান, বিছানায় লাল গোলাপের পাপড়ি। মেহতা সাহেব আমার কাছে এগিয়ে এলেন। রিয়া, তুমি জানো না আমি তোমাকে কতদিন থেকে চাই। আমি পিছিয়ে গেলাম। আপনি কি বলছেন? আমি বিবাহিত। তিনি হাসলেন, রোহন ও একটা গাড়ির ড্রাইভার, আমি তোমাকে রানী বানাবো। আমি দৌড়ে দরজার দিকে গেলাম, কিন্তু লক। খুলুন। না, আজ তুমি আমার। আমি কাঁদতে লাগলাম। রোহন কোথায়? ঘুমাচ্ছে, কাল সকালে উঠবে। তিনি আমার কাছে এগিয়ে এলেন। আমি চিৎকার করলাম, কিন্তু বাইরে কেউ শুনতে পারল না। পরের কয়েকদিন আমি গেস্ট হাউসে বন্দি। রোহনকে বলা হয়েছিল, তোমার বউ অসুস্থ, হাসপাতালে। কিন্তু রাতে আমি শুনতাম মেয়েদের কান্না, চিৎকার, মিনতি, প্রতি রাতে। আমি রোহনকে বললাম, সে হাসল, তুমি বেশি ভাবছ। কিন্তু আমি জানতাম কিছু একটা ভয়ঙ্কর হচ্ছে। এক রাতে আমি লুকিয়ে মেহতা সাহেবের ঘরে ঢুকলাম। খাটের নিচে লুকিয়ে রইলাম। মাঝরাতে একজন লোক এলো, তার স্ত্রীকে হাত ধরে টেনে আনল। মেয়েটি কাঁদছিল, না, দয়া করো, আমাকে যেতে দাও। লোকটা কাঁদতে কাঁদতে বলল, এক লক্ষ টাকা ধার, শোধ করতে পারিনি। মেহতা সাহেব বলেছেন তুমি না গেলে আমাকে জেলে পাঠাবেন। মেহতা সাহেব ঘরে ঢুকলেন। বেশি নাটক করিস না, তোর স্বামী আমার কাছে ঋণী, তুই আজ আমার। আমি আর সহ্য করতে পারলাম না। খাটের নিচ থেকে বেরিয়ে এলাম। থামুন! মেহতা সাহেব চমকে গেলেন। মেয়েটি পালালো। আমি বললাম, আপনি গরিবদের সাহায্য করেন না তাদের জীবন নষ্ট করেন? তিনি হাসলেন, রিয়া, তুমি আমার জন্যই এসেছ। আমি তোমাকে প্রথম দেখেছিলাম বিয়ের দিন, তখনই ঠিক করেছিলাম তুমি আমার হবে। আমি চিৎকার করলাম, আমার স্বামী আপনাকে ভালোই মনে করত। সে একটা বোকা, কিন্তু তুমি, তুমি আমার রানী। আমি দৌড়ে পালাতে গেলাম, কিন্তু তিনি আমার হাত ধরলেন। ছাড়ুন! না, তুমি জানো সব, এখন আর পালাতে পারবে না। ঠিক তখনই দরজা খুলে গেল। রোহন, তার হাতে ফোন, চোখে আগুন। পুলিশ আসছে। মেহতা সাহেব হাসলেন, পঞ্চাশ লাখ দিচ্ছি, রিয়াকে রেখে যা। রোহন এগিয়ে এলো, আমার হাত ধরল। পঞ্চাশ লাখ? দশ কোটি দিলেও আমার রিয়াকে কিনতে পারবে না। তারপর আমাকে জড়িয়ে ধরে বলল, চল বাড়ি ফিরি।
রোহন আমাকে জড়িয়ে ধরে বলল, চল বাড়ি ফিরি। কিন্তু দরজার বাইরে পুলিশের সাইরেন শোনা যাচ্ছিল না, শুধু রাতের নিস্তব্ধতা আর মেহতা সাহেবের হাসি। পুলিশ? তিনি মুচকি হেসে বললেন, তোর ফোনটা তো আমার হাতে। রোহনের হাত ফাঁকা, ফোনটা মেহতা সাহেবের পকেটে। আমার হৃদয় ডুবতে লাগল। মেহতা সাহেব ফোনটা তুলে দেখালেন, তুই কল করিসনি, শুধু ভয় দেখাচ্ছিলিস। রোহনের মুখ ফ্যাকাশে। আমি আমি ভেবেছিলাম। ভুল করেছ। মেহতা সাহেবের গলায় বরফ। এখন দুজনই আমার হাতে। তিনি হাততালি দিলেন। দুজন লোক ঘরে ঢুকল, কালো স্যুট, চোখে কোনো ভাব নেই। এদের নাম রাখি শ্যাডো ওয়ান আর শ্যাডো টু, আমার বডিগার্ড। কিন্তু তুই জানিস না, এরা আরও অনেক কিছু করে। রোহন আমার সামনে দাঁড়াল। আমাদের ছেড়ে দিন, আমরা কিছু বলবো না। বলবি না? মেহতা সাহেব এগিয়ে এলেন। তোর বউ আমার সব রহস্য জেনে গেছে, আর তুই তো তুই আমার দুর্বলতা। আমি চিৎকার করলাম, আপনি যা করেন তা পাপ। তিনি হাসলেন, পাপ? এই শহরে পাপই টাকা আনে। শ্যাডো ওয়ান রোহনের হাত বাঁধল, শ্যাডো টু আমার কাছে এলো। কিন্তু আমি পিছিয়ে গেলাম না। আমার হাতে একটা ছোট্ট ছুরি ছিল, ডিনার টেবিল থেকে লুকিয়ে নিয়েছিলাম। আমি ছুরিটা শ্যাডো টু এর গলায় ধরলাম। পিছিয়ে যা, নইলে মরবি। সবাই থমকে গেল। মেহতা সাহেবের চোখে প্রথমবার ভয়। রিয়া, ছুরি নামাও। না। আমি রোহনের দিকে তাকালাম। রোহন, দৌড়াও। রোহন লাথি মেরে শ্যাডো ওয়ানকে ফেলে দিল। আমরা দুজনে দৌড়ালাম। কিন্তু বাইরে আর একটা দরজা, লোহার লক। মেহতা সাহেব চিৎকার করলেন, ধরো। আমরা একটা সিঁড়ি দিয়ে নিচে নামলাম। অন্ধকার, ভ্যাপসা গন্ধ। এটা কোথায়? রোহন ফিসফিস করল। জানি না, কিন্তু এগোতে হবে। নিচে একটা লম্বা করিডোর, দুপাশে দরজা। একটা দরজা খোলা, ভেতরে একটা ঘর। টেবিলে ফাইল, ছবি, ভিডিও ক্যাসেট। আমি একটা ফাইল খুললাম। নাম প্রজেক্ট ব্ল্যাক রোজ। ভেতরে ছবি, অনেক মেয়ে, তাদের চোখে ভয়। আর একটা লিস্ট, রিমা দু পাঁচ লক্ষ, সোনালি দু সাত লক্ষ, আরও অনেক। রোহনের হাত কাঁপছিল। এটা এটা একটা ব্ল্যাকমেইল রিং। আমি আরেকটা ফাইল খুললাম। রিয়া শর্মা, টার্গেট দু মূল্য অসীম।
আমার ছবি, আমার বিয়ের ছবি, আমার ঘুমের ছবি। আমার গলা শুকিয়ে গেল। পিছনে শব্দ, শ্যাডো ওয়ান আর শ্যাডো টু আসছে। আমরা আর একটা দরজা খুললাম। ভেতরে একটা মেয়ে, চোখ বাঁধা, হাত বাঁধা। কে? সে ফিসফিস করল। আমি বাঁধন খুললাম। তুমি কে? আমি আমি সোনালি, এক বছর ধরে এখানে আছি। রোহান অবাক, তুমি পালাওনি? পালাতে গেলে মেরে ফেলে। সোনালি আমাদের হাত ধরল। এখান থেকে একটা গোপন পথ আছে সমুদ্রের দিকে। আমরা তিনজন দৌড়ালাম। পিছনে গুলির শব্দ। সোনালি বলল, এই পথ দিয়ে মেহতা সাহিব মেয়েদের পাঠান, দুবাই, সিঙ্গাপুর। আমরা একটা লোহার দরজা খুললাম। সামনে সমুদ্র, একটা ছোট্ট বোট। কিন্তু বোটের কাছে মেহতা সাহেব, হাতে রিভলভার। তোরা ভেবেছিলিস পালাতে পারবি? সূর্য ওঠার আগে আগে সমুদ্র লাল। মেহতা সাহেব বললেন, রিয়া, তুমি আমার চিরকাল। আমি এগিয়ে গেলাম। আপনি ভুল করেছেন, আমি কারো নই। রোহন সোনালীকে বলল, বোটে ওঠো। সোনালি দৌড়াল। মেহতা সাহেব গুলি করতে গেলেন, কিন্তু আমি তার হাত ধরলাম। আপনার খেলা শেষ।